আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি এটা হচ্ছে অক্সিজেন প্লান্ট, যেখান থেকে অক্সিজেন তৈরি হয়। অক্সিজেন প্লান্টের এই অংশটা হচ্ছে অক্সিজেন কম্প্রেসার, এটা হচ্ছে অক্সিজেন ড্রায়ার, আর এই জিনিসটা হচ্ছে অক্সিজেন জেনারেটর। আর এই সাদা সাদা যে ট্যাঙ্কগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে অক্সিজেন রিসিভার ট্যাঙ্ক আর হচ্ছে এয়ার ট্যাঙ্ক। দর্শক, মূলত এখানে অক্সিজেন প্লান্টে হসপিটালে ভর্তি বা অপারেশনে বা যে কোনো সময় হসপিটালে রিলেটেড যেসব পেশেন্টের অক্সিজেন সাপোর্ট দেওয়া লাগে, অক্সিজেন দিতে হয় যেসব পেশেন্টের, ওইসব পেশেন্টদের জন্যই এই প্লান্ট। এই প্লান্ট থেকে অক্সিজেন অক্সিজেন তৈরি হয়। তৈরি হওয়ার পরে রিসিভার ট্যাঙ্ক এ জমা হয়। রিসিভার ট্যাঙ্ক থেকে সরাসরি আউটলেটের মাধ্যমে, এই যে দেখা যাচ্ছে আউটলেট, এই আউটলেটের মাধ্যমে সেন্ট্রাল লাইন হয়ে পেশেন্টের পাশে যে ফলোমিটার লাগানো থাকে, এই ফলোমিটারে চলে যায়। আল্লাহ পাক আমাদেরকে কৃত্রিমভাবে যে অক্সিজেন নেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, তার জন্য আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করলেও শেষ করা যাবে না। কোনো টাকা পয়সা ছাড়া, কোনো কিছুই ছাড়া আমরা আল্লাহ পাকের দেওয়া প্রাকৃতিক যে অক্সিজেন, সে অক্সিজেন আমরা গ্রহণ করতেছি। অক্সিজেনের কি মূল্য সেই জিনিসটা যখন কোনো পেশেন্ট হসপিটালে ভর্তি হয়, কোনো পেশেন্ট হাসপাতালে ভর্তি থাকে, তার যখন অক্সিজেন লাগে, তখন বোঝা যায় যে কৃত্রিমভাবে যে অক্সিজেন তৈরি করে অক্সিজেন দেয়, সে অক্সিজেনের মূল্য কত। লাইফ সাপোর্টে কোনো পেশেন্ট থাকলে সেই পেশেন্টের যে অক্সিজেনটা লাগে ভেন্টিলেটর মেশিনের মাধ্যমে, তখন বোঝা যায় যে অক্সিজেনের মূল্য কত। তখন আমরা উপলব্ধি করতে পারি আল্লাহ পাক আমাদেরকে কোনো টাকা পয়সা ছাড়া যে অক্সিজেন দিচ্ছে তার কত মূল্যবান।
আল্লাহ পাকের কাছে আমরা সবসময় শুকরিয়া আদায় করব, যাতে করে আমরা আল্লাহর যে অফুরন্ত নিয়ামত ভোগ করতেছি তার শুকর গুজার হয়। দর্শক, আমরা অক্সিজেন প্লান্টের বিস্তারিত জানলাম। অক্সিজেন প্লান্ট থেকে অক্সিজেন কীভাবে তৈরি করে এবং পেশেন্টের কাছে কীভাবে পৌঁছায় সেই বিষয়ে আমরা একটা ধারণা পেলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।